প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দ্বিতীয় অগ্রগতি প্রতিবেদন জমা দিয়েছে গুম সংক্রান্ত কমিশন। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন প্রধান বিচারপতি মঈনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে সদস্যরা এই প্রতিবেদন জমা দেন। কমিশনের সদস্যরা জানান, এখন পর্যন্ত অভিযোগ এসেছে ১,৮৫০টি, এর মধ্যে ১,৩৫০টি অভিযোগ যাচাই বাছাই শেষ হয়েছে। আরও জানান, গুমের শিকার ব্যক্তিদের মধ্যে এখনও ৩ শতাধিক নিখোঁজ, কেউ ৭ বছর নিখোঁজ থাকলে তাকে মৃত বলে ধরে নেওয়া হয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আইন সংশোধনে করে এটিকে ৫ বছর করার সুপারিশ করা হয়েছে। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, গুমের শিকারদের ব্যাপারে আশুকরণীয় জানতে চেয়েছেন প্রধান উপদেষ্টা। বলেছেন, গুমের ভয়াবহতা নিয়ে হরর মিউজিয়াম হওয়া উচিত। গণঅভ্যুত্থানে যেই মিউজিয়াম হচ্ছে গণভবনে, সেখানে আলাদাই হরর মিউজিয়াম থাকবে। এদিকে কাল গুম সংক্রান্ত প্রতিবেদনের ৭টি চ্যাপ্টার জনসম্মুখে প্রকাশ করা হবে বলে জানান শফিকুল আলম।
প্রফেসর ইউনূস এগুলো শুনে বলেছেন যে মানে এদের এই বিষয়ে একটা আসলে হরর মিউজিয়াম হওয়া উচিত। বাংলাদেশে যে এটা ভয়াবহ যেই এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের যে ঘটনাগুলো হয়েছে সেটা সবার জন্য মানে এটা একটা ভয়াবহ বিষয়। তো আপনারা জানেন যে গণভবনে একটা মিউজিয়াম করা হচ্ছে, সেখানে এই বিষয়গুলো থাকবে, একটা হরর মিউজিয়াম থাকবে।